আমরা কিছুক্ষণ বলি
চান আওয়ামী লীগ নির্বাচনে আসবে না?
আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আগে জনগণের সাথে বোঝাপড়া করুক, আগে তাদের অপরাধের শাস্তি পাক, তারপরে জনগণ বিবেচনা করবে ওরা আসবে কি আসবে না।
ধরেন এ পর্যন্ত আপনার যে বক্তব্য আনন্দবাজারের সাথেও দেখলাম যে আপনি বলছেন যে ভারত বিরোধী নয়, সম্মান ও সমতা নিয়ে সুসম্পর্ক চাই, এটা হচ্ছে তাদের শিরোনাম। কিন্তু পনেরো বছরে ভারতের যে আগ্রাসন বাংলাদেশের প্রতি, আপনার আপনার দলের পক্ষ থেকেও কিন্তু একবারও বলা হয়নি যে ভারতকে ক্ষমা চাইতে হবে, ভারতকে দুঃখ প্রকাশ করতে হবে। তো যারা পনেরো বছর একটা ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে গেল, তিন তিনটি নির্বাচনকে বৈধতা দিল, তাদেরকে আপনি ক্ষমা না চেয়ে তাদের প্রতি এত সম্মান এবং সমতার নিয়ে সুসম্পর্ক কেন চান? বা আপনার
নো নো তাদেরকে আমি সম্মান এইভাবে দেই বলি নাই, আমি বলছি যে আমরা সম্মানের ভিত্তিতে করতে চাই। এখন আপনি তো একটা ইন্টারভিউ দেখলে হবে না ভাই, আমি তো অনেক
আপনি তাদেরকে ক্ষমা আপনি তাদেরকে ক্ষমা চাওয়ার কথা কোথাও বলেন নাই তো যে ভারতকে ক্ষমা চাইতে হবে?
না, আমার আশা করি একটা ইন্টারভিউ মাত্র আমি দেই নাই, বহু ইন্টারভিউ দিয়েছি, তাই না? বহু ইন্টারভিউতে একই ধরনের শব্দে শব্দে কথা বলি নাই, অনেক কথা বলেছি এখানে।
না, কিন্তু
কি বলেছি আমরা? তারা আমাদের উপরে যে সমস্ত হস্তক্ষেপ করেছেন, আমাদের যে অধিকারগুলো তারা লুণ্ঠন করেছেন, হরণ করেছেন, এবং এখানকার লুণ্ঠনকারীদেরকে তারা যেভাবে সহযোগিতা করেছেন, আমরা সেই বিষয়গুলো কিন্তু সামনে নিয়ে এসেছি। এটা ঠিক, আমি একটা দেশের বিরোধী হব কেন? কেন একটা দেশের বিরোধী হব? সেই দেশের শাসক ভুল করলে আমি কি জনগণকে দায়ী করব?
জি না, বিজেপি যে ক্ষমা চাওয়া
হ্যাঁ, আমরা বলেছি যে শাসক যারা, তারা এই কাজগুলা করেছেন, এবং আমরা প্রতিবেশী হিসাবে কারো কাছ থেকে এই ধরনের কাজ আমরা দেখতে চাই না। আমরা এই কথাগুলো পরিষ্কার বলেছি। এখন ক্ষমা চাওয়ার ব্যাপার আপনি বলতেই পারেন, আপনারা শুরু করেন, আমরা ইনশাল্লাহ শরীক হবো আপনাদের সাথে, অসুবিধা নাই।
না, ধরেন ধরেন এইখানে
কেউ না কেউ শুরু করুক, আমরা চাইলাম না, কেউ চাইছে কি? এখন পর্যন্ত কেউ চায়নি তো, কোনো বীর পুরুষই তো চাইনি, সবাই চাও।
না না কেউ চাই নাই। এই জন্যই আপনার কাছে প্রশ্নটা যে সবাই বলছে ভারতের প্রতিবেশী,
আচ্ছা না, আমরা চাইবো, দরকার হলে আমরা চাইবো, অসুবিধা কি?
না ভারত আমাদের প্রতিবেশী, আমরা প্রতিবেশী পাল্টাতে পারবো না, আমাদের সুসম্পর্ক থাকতে হবে। কিন্তু ভাই তোমরা গত পনেরো বছরে আমাদের উপরে যে শক্তিটা তোমরা ফ্যাসিস্ট রেজিমকে দিলা, তার জন্য তোমরা তো সরি বলো নাই এখনো।
এই কথাগুলো আমরা সমালোচনা করেছি, এগুলা সমালোচনা কিন্তু আমরা করেছি।
বিএনপি ধরেন বিএনপি মহাসচিব ভারতের হাই কমিশনের সঙ্গে মিটিং করে বলছেন যে বরফ গলতে শুরু করেছে। কেন বরফ গলতে শুরু করবে? তারা দুঃখ প্রকাশ করছে, তারা সরি বলছে। আপনাদের পক্ষ বক্তব্য নাই
আমি এই আমরা না, আমরা এই ধরনের কথা
যে তাদের, না আপনারা বলেন নাই, আমি বিএনপির কথা বলছি। কিন্তু আপনারা আপনারা যেভাবে বলছেন যে ভারতকে তো ক্ষমা চাওয়ার প্রসঙ্গটা আপনারা আনছেন না, ভারত মানে কি বিজেপি, ক্ষমা চাইতে
আশা করি মহাসচিব যেহেতু বলেছেন, তিনি আপনারা জানতে চাইলে ভালো ব্যাখ্যা দিতে পারবেন।
আপনাদের অবস্থান কি? আপনারা চান ভারত ক্ষমা চাক?
আমাদের অবস্থান ভারত ক্ষমা চাক চাক না, এই কথাটা আমার দল সিদ্ধান্ত দিবে। আমি তো আজকে ব্যক্তিগতভাবে আপনার সাথে আমি এসেছি এখানে। তবে আমাদের নীতিগত অবস্থান হচ্ছে যে আমরা কারো হস্তক্ষেপ অথবা আমাদের উপর কারো খবরদারি আমরা চাই না। এই এই ব্যাপারে আমাদের অবস্থান পরিষ্কার। এই চাই না বললেই তো এই দলটাকে এত মূল্য দিতে হয়েছে, আর তো কোনো দলকে এই চাইনার জায়গায় কেউ নাই বলে এত মূল্য দিতে হয়।
তো আপনি আপনি আবার ধরেন শেখ হাসিনাকে মানে ফ্যাসিস্ট বলতে আপনি চাচ্ছেন না এখন।
না না, কে বলছে আমি চাইনি?
আপনি যে এত রক্ত দেয়া হলো তাদেরকে রাজনৈতিক পরিবারের সদস্য বলে আপনি কি বুকে টেনে নিতে চাচ্ছেন, বা তাদেরকে কি আপনি স্পেস দিচ্ছেন যে তোমরা তোমরা তো ভুল করছো, আসলে ক্ষমা চাও, কিন্তু তোমরা তো আমাদের এই পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের।
না,
এই যে এই যে এই যে সহমর্মী যে আচরণ এত জুলুমের পরে আপনি কিভাবে এই ফ্যাসিস্ট
আমাদের উদাহরণ, আমাদের উদাহরণ ভাই, আমাদের উদাহরণ নেলসন ম্যান্ডেলা না, আমাদের উদাহরণ হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি
তারপরেও নেলসন ম্যান্ডেলা এই জমানায় তিনি একটা উদাহরণ পেশ করেছেন। তিনি এবং তার জাতি দীর্ঘদিন যাদের হাতে নির্যাতিত হয়েছিলেন, একটা সময় এসে তিনি তাদেরকে নিজের থেকে ক্ষমা করে দিয়েছিলেন। এটা তার মানবিক অনুভূতির জায়গা থেকে। আমরা ওই রকম ক্ষমার কথাও বলিনি, আমরা বলেছি যে তাদের বিচার হতে হবে। এইখানেই আপনি পড়েছেন বা লেখা আছে, তাদের বিচার হতে হবে, যারা অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি পেতে হবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নাই আমাদের।
জি।
এরপরে বলছেন যে বারবার ফেসিজম বা ফেসিবাদ আমি বলতে চাই না। এটা যদি ভালো কোনো কথা হয় তাহলে আমি সবার চেয়ে বেশি বলতে পারবো, সারাদিন বলতে পারবো ফেসিজম, ফেসিবাদ, ফেসিজম, ফেসিবাদ, ফেসিবাদ আমি বলতে থাকবো। কিন্তু আমার বলা লাগবে না এই কারণে যে তারা আত্মস্বীকৃত ফেসিবাদ, যারা নিজেই স্বীকার করে নিয়েছে তারা ফেসিবাদী, তাদের সমস্ত কার্যকলাপ দিয়ে তাদেরকে বারবার আর আমার বলার দরকার নাই, কারণ তারা অলরেডি ব্র্যান্ডেড। তাদেরকে বলে আমার এই মূল্যবান সময় নষ্ট করবো কেন, জাতির জন্য আরো বহু কিছু বলার আছে। তবে হ্যাঁ, তাদেরকে বলবো, আমি বলা ছেড়ে দিব এটা আমি বলি নাই, আমি বলছি বারবার।
মানে হয় কি, মানুষ আসলে বিভ্রান্ত হয়। ধরেন আপনি যখন আপনি হয়তো একটা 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 ব্রডার আসপেক্ট থেকে বলছেন, কিন্তু এই ব্রডার আসপেক্টটা কি ধরতে পারছে কিনা বা সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে কিনা।
না হইতে পারে, হয়তো আমার ডেলিভারি সেই রকম বোঝানোর মতো হয় নাই, অথবা মানুষ যে বুঝবে তার মতো করে সে বুঝতেছে, আমি কি বুঝাচ্ছি সেটা বুঝে নাই। যেমন ধরেন শুধু এটা কেন, আমার তো আরো বক্তব্য বিকৃত করা হয়েছে। আপনি বলেছেন না আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে, না করা হয়েছে, বিরোধী দলের নেতা নেত্রীকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, জেলে পুরা হয়েছে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে। আমি বলেছি যে সেই জায়গায় যারা পদক্ষেপ নেবে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। একটা দল তো একটা ব্যক্তির উপরে অত্যাচারের বিচার চায় না, চায় ব্যক্তি, পাশে থাকে দল। আমি তো সেই কথা বলেছি। কিন্তু সাংবাদিক বন্ধু ওই যে ওই রকম বিষয়টা আর কি, যে এখানে সিগারেট টানবেন না, টানলে দণ্ড, আপনাকে দণ্ড পোহাতে হবে, তো তা নার আগের দাড়িটা বসিয়ে দিয়ে না টানলে আপনাকে দণ্ড পেতে হবে, সেটা করে দিছে তার মতো করে উঠাই দিছে যে আওয়ামী লীগকে উনি নাও এরপরে প্লিজ, এরপরে যেমন জুলুম বা আমাদের উপরে যে ইয়ে করা হয়েছে, আমি বলেছি শুধু কি আওয়ামী লীগ করেছে, আর কেউ করে নাই?
শফিক ভাই শফিক ভাই আমি না, আমি একটু
আর অনেকে করেছে। আমরা তো কারোই নাম নেই, আমরা কারো নাম নিয়ে মোটা দাগে এই কথাটা বলেছি। তো শুধু আওয়ামী লীগের দিকে এটা ঠেলে দেওয়া হলো কেন? আমি তো আওয়ামী লীগের নাম নেই। এখন বলতে পারেন যে এখন প্রেক্ষাপটটা আওয়ামী লীগের, এই জন্য আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়া হয়েছে। সেটা যারা দিতে পারেন দিতে চান দিতেই পারেন, তাদের ব্যাপার এটা, আমি তো বলি নাই ভাই এটা।
না, আপনি ঠিক আছে, আপনার কথা আমি গ্রহণ করছি, কিন্তু আপনার টেলিভিশনে ধরেন লেখা একরকম বা টেলিভিশনে আপনার যখন বক্তব্য আমরা শুনি, সেই বক্তব্যগুলাতেও ধরেন এই জাতীয় একটা মনোভাব প্রকাশ পেয়েছে। আপনি অনেক বেশি সফট,
না, মনোভাব ভিন্ন জিনিস, আমার ভাষা কি সেটা আপনি দেখেন, ভাব তো আমার ভিতরে।
আপনি সফট টোন, আপনি সফট টোন ইউজ করছেন। আমরা তো ধরেন একজন মানুষকে যখন বিবেচনা করা হয় তার বডি ল্যাঙ্গুয়েজ আমরা বিবেচনা করি যে তার কি কথাটা বলছেন, তো সেই জায়গাটা বলছি।
যেমন
এখন
যেমন ধরেন আপনি একজন মানে মিডিয়া ব্যক্তিত্ব এবং একজন প্রেজেন্টার, আপনি মাঠে ময়দানের রিপোর্টারও বটে, আপনার টোনও কিন্তু সফট। তা আমি কি বলবো যে আপনি একটু ঝাঁঝালো টোন দিয়ে একটু বিপ্লবী টোনে কথা বলেন না কেন? এটা আল্লাহর দান, আল্লাহ কারে সফট দিবেন কারে টাফ দিবেন, এটা তো আল্লাহ তাআলার মেহেরবানির ব্যাপার।
না না
এটা আপনি ধরে নিতে পারেন যে আমার হয়তো মানে বৈশিষ্ট্য, আমি ওই টাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করতেই পারি না।
না কিন্তু না কিন্তু শফিক ভাই, আপনি যদি দেখেন যে গত কয়েকদিনে শেখ হাসিনার যে কয়েকটা অডিও টেপ বের হয়েছে, সেখানে শেখ হাসিনা বলছে তালিকা করো, কারা কারা ভাঙছে তার তালিকা করো, অগ্নিসংযোগ কারা করছে তালিকা করো, হ্যান করো, ত্যান, সব কিন্তু খুবই অ্যাগ্রেসিভ কথাবার্তা। এবং তার পনেরো বছরের যে রেকর্ড, সেই রেকর্ডে হচ্ছে যদি কোনো কারণে, আল্লাহ না করুক, যদি কোনো কারণে তারা আবার ফিরে আসে বা তাদের কোনো, তারা যদি একটু ক্ষমতায়িত হয়, তাহলে বিপ্লবের সাথে যে ছাত্ররা ছিল তাদের কি পরিণতি হবে, আমাদের সেনাবাহিনীর যারা বিপ্লবের সমর্থন করেছিল তাদের কি পরিণতি হবে, আপনাদের কি পরিণতি হবে। আমি আপনাকে ছোট্ট একটা সংবাদ যদি দেখাই, এটি এটি বের হয়েছে, তারা কিন্তু ন্যূনতম কোনো সুযোগ ছাড়ে না, ন্যূনতম কোনো সুযোগ। তারা পুলিশের পোশাক পরে হামলা করে, তারা হেলমেট বাহিনী বানিয়ে হামলা করেছে। তো সেই জায়গাটায় আপনাদের এই যে উদারতা বা
হাতুড়ি নিয়ে হামলা করে, আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করে, দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে।
হামলা করে, জি, তো আপনাদের এই যে উদারতা বা অনুকম্পা যে টোন আমরা দেখছি, আপনার মধ্যেও দেখছি, বিএনপির মধ্যেও দেখছি, এক ধরনের সফট টোন। ডক্টর ইউনূস তো বলেই দিয়েছেন যে বিএনপি চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, পরে অবশ্য বিএনপি মহাসচিব এটি অস্বীকার করেছেন। তো আপনারাও ধরেন আওয়ামী লীগের প্রতি অনেক সফট, যেটি মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে।
আমরা কখনো বলি নাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক।
এই ব্যাপারে আমাদের ক্লিয়ার, আমরা কিছুক্ষণ
তাহলে আপনারা কি চান? আপনারা কি চান আওয়ামী লীগ নির্বাচনে আসবে না?
আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আগে জনগণের সাথে বোঝাপড়া করুক, আগে তাদের অপরাধের শাস্তি পাক, তারপরে জনগণ বিবেচনা করবে ওরা আসবে কি আসবে না। যাদের বুকে গুলি পড়েছে, যে মা তার বুকের সন্তান হারিয়েছে, যে যুবতী তার স্বামী হারিয়েছে, যে কচি বাচ্চা তার বাবা হারিয়েছে, তাদের কাছ থেকে ক্লিয়ারেন্স নেউক আওয়ামী লীগ। তো রক্ত তো এখনো ভাসছে, এখনো হসপিটালে যে ছেলেগুলা পড়ে আছে পঙ্গু হয়ে, অবচেতন হয়ে, ওরা চায় কিনা যে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক বা নির্বাচনে আসুক, তাদেরকে ডিসাইড করতে দেন। আর আওয়ামী লীগও ডিসাইড করুক তারা আদৌ গণতন্ত্রে বিশ্বাসী কিনা। তারা তো এই প্রমাণ দিতে পারেনি, কখনো দিতে পারেনি। আগে তাদের মন মানসিকতা গণতান্ত্রিক হোক। এই যে আপনি উদাহরণগুলা দিলেন, এগুলা কি গণতান্ত্রিক মানসিকতা? এটা কি রাষ্ট্রের মানে শৃঙ্খলার পক্ষে? আওয়ামী লীগ এই সমস্ত কাণ্ড করার কারণেই সারা বাংলাদেশের ইতিহাসে তিপ্পান্ন বৎসরে অনেক পরিবর্তন হয়েছে। ঠিক এবারটার মতো হয়তো না, কিন্তু হয়েছে তো। আর তো কেউ দেশ ছেড়ে পালায়নি তো। এগুলা করার কারণেই তো তাদেরকে পালাতে হয়েছে। এখন আপনি এটাও প্রশ্ন তুলেছেন যে তাদেরকে পালাতে দিল কে, গেল কিভাবে, এখন বিদেশে গিয়ে বিভিন্ন নানা ধরনের উস্কানি দিচ্ছে। এটাও তদন্ত হওয়া দরকার, কারা কিভাবে এদেরকে পালাতে সাহায্য করেছে। এই কাজগুলা তো সরকারকেই করতে হবে এবং সেই সরকারের এই কাজগুলাতে সহযোগিতা জনগণের লাগবে।
কিন্তু আপনাদের আপনাদের এবং বিএনপির মানে প্রধান দুইটা দলই তো, এই দুইটা দলের যে সফট টোন বা আপনারা যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছেন, এটা কিন্তু আওয়ামী লীগকে শক্তিশালী করছে, প্লাস মানুষকে ক্ষুব্ধ করছে। আপনারা কিন্তু সরাসরি বলছেন না, আপনারা সরাসরি স্ট্রং অবস্থানে থাকা, no more Awami League, Awami League.
আপনি মনে করতে পারেন যে আপনার এই প্রশ্নটা একটা রিকমেন্ডেশন, আমরা নিলাম এটা কনসিডারেশন। Thank you আপনাকে।
আপনাদের কাছ থেকে যত স্পষ্ট বক্তব্য আসবে ততই ভালো, কারণ রাজনৈতিক যেই মানে মানে।
আপনার রিকমেন্ডেশনটা আমরা পজিটিভ কনসিডারেশন।